দাদা কি করছেন এখানে, কি করছেন?
আচ্ছা দাদা, আমি লাফ মারবো একটা এখানে।
আচ্ছা, এই নদীতে আপনি লাফ মারবেন, কুস্তি মারবেন?
হ্যাঁ, কুস্তি মারবো, দেখাচ্ছি আপনাকে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাদা আমি দেখবো কুস্তি মারাটা। আচ্ছা, এই তো দেখতে পাচ্ছেন খুব ভয়ঙ্কর পরিবেশ, এবং এই নদীতে এই দাদা কুস্তি মারবে দেখতে পাচ্ছেন, এবং তিনি রেডি হয়ে গেছেন। দেখা যাক তিনি কিভাবে তার যে পারফরমেন্স সেটা দেখাবে কুস্তি মেরে, কিন্তু খুব ভয়ঙ্কর, খুব রিস্কির মধ্যে রয়েছে।
এখান থেকে।
হ্যাঁ, এখান থেকে মারবেন?
হ্যাঁ ঠিক আছে, পাচ্ছি।
আচ্ছা ঠিক আছে দাদা, আপনি স্টেপ নিয়েছেন। আচ্ছা ঠিক আছে, রেডি রেডি, মারেন।
পাল্টি মারবো।
পাল্টি উল্টো তলা।
হ্যাঁ, হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, উল্টো তলা, খুব ভালো লাগবে দেখতে যিনি। আচ্ছা আচ্ছা, মারেন।
আমাকে বোকা পেয়েছেন। এইখানে লাফ মেরে আমি মাথাটা ফাটাবো নাকি?
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সে তো দেখছি তো বিপজ্জনক পরিস্থিতি।
এইরকম ভুল অনেকেই করেছে, যে অনেকেই লাফ মারতে গিয়ে মাথা ফাটিয়ে এই নদীতে ভেসে গেছে,
আচ্ছা, এখানে এই নদীতে বিপদ হয়েছে। আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মোটা মোটা পাথর রয়েছে।
অনেক বিপদ হয়েছে। এই প্রচন্ড পাথর আছে, তাই এইরকম ভুল করবেন না, আর আমিও করবো না, আপনি স্ট্রিক্টলি বলে দিচ্ছি।
আচ্ছা হ্যাঁ,
কারণ জল কাউকে বাঁচিয়ে রাখে না, কাউকে মেরে রাখে। ওই জন্য জলে কেউ বাহাদুরি দেখাবে না।
আচ্ছা, দেখছেন দাদা তিনি কুস্তি মারতে গিয়ে তিনি সাবধান হয়ে গেলেন, কারণ এখানে অনেক বিপদ হয়েছে, এখানে অনেক মোটা মোটা পাথর রয়েছে, যার ফলে লাফ মারতে গিয়ে অনেকে বিপদ হয়েছে, অনেকে হাসপাতালে গেছে। এইখানেই এই দুর্ঘটনাটি ঘটেছে। তাই তিনি নিজে না মেরে অন্যকেও সাবধান করার চেষ্টা করলো। তাই আমি আজকে এই অ্যাডভেঞ্চারটা এসে আমি একটা শিক্ষা পেলাম যে এই নদীতে এভাবে লাফ মারলে অনেকের ক্ষতি হতে পারে। তাই সকলে সাবধানে থাকবেন এবং এইভাবে নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। সকলকে ধন্যবাদ।